নমস্কার, আশা করতেছি সৃষ্টিকর্তার কৃপায় সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আজকে কি রান্না হবে। আজকে রান্না হচ্ছে সিম আর ফলি মাছ দিয়ে ঝোল। তো এখানে আমি ফলি মাছ নিয়েছি, বড় দুটো নিয়েছি আর ছোট ছোট নিয়েছি, আর নিয়েছি সিম। এখানে আমি সিম 200 গ্রামের মতো নিয়ে নিয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর লাগবে আমার পেঁয়াজ কুচি, এখানে ধনে পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট করা আছে একসাথে। আর এখানে আছে টমেটো পেস্ট। আমি টমেটোটাকে সিদ্ধ করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। রান্নায় প্রথমে কড়াই বসে আমি চুলা জাল দিয়ে দিব। এরপর কড়াই গরম করে দিয়ে দিব তেল। তেল আমার গরম হয়ে গেছে, আমি লবণ হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। মাছগুলো এক সাইড হয়ে গেছে, আরেক সাইডে উল্টিয়ে দিব ভাজার জন্য। দুই সাইডে আমি সমানভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। আমি ছোটগুলো আগেই তুলে নিয়েছি, কারণ ছোট মাছগুলো এই যে দেখতেই পাচ্ছেন। এই তেলের মধ্যে এবারে আমি সিমগুলোকেও লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিব। সিমটাকেও আবার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। সিমটা ভেজে নিলে সিমের যে একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা চলে যায়। এবারে ফোড়ন দিয়ে দিব জিরে। জিরেটার একটা ঘ্রাণ ছড়িয়ে আসলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব আমি যে কাঁচামরিচ সবগুলো মশলা বেটে রেখেছি ওটাকে নাড়াচাড়া করে ভেজে নিব। যেহেতু এখানে আদা রসুন আছে তাই একটু ভেজে নিব, কারণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে এতে।
ভেজে নেওয়া হয়ে গেছে, প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলাম। এবারে দিয়ে দিব টমেটো পিউরি। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এবারে টমেটো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে অ্যাড করব অল্প পরিমাণে মরিচ গুঁড়ো কালার হওয়ার জন্য, স্বাদ মতো লবণ। যেহেতু সিম ভাজার সময় লবণ দিয়েছি তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে টমেটোটা মশলাগুলো দেওয়ার পর কষিয়ে নিতে হবে। সব উপকরণগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমার মশলাটাকে কষিয়ে নেওয়ার প্রক্রিয়া চলতেছে। আপনি এই মশলাটাকে যত বেশি কষিয়ে নেবেন ততই এর ফ্লেভার বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন মশলাটা একবারে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল একেবারেই ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা সিম। দিয়ে মশলার সাথে ভালোভাবে সিমগুলোকে একটু কষিয়ে নেব। সিমের সাথে আমি মশলাগুলোকে প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। কড়াইয়ে লেগে যাচ্ছে, তাই এবার আমি ঝোলের জন্য জল এড করব। এখানে যতটুকু পরিমাণ আপনি ঝোল করবেন তার একটু বেশি জল ইউজ করবেন, কারণ সিমগুলো আমি যেহেতু ভেজে নিয়েছি তাই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
সাইডে লেগে থাকা মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিব। এবারে
আর অপেক্ষা করব ঝোলটা ফুটিয়ে আসা পর্যন্ত। ঝোলটা ফুটিয়ে এসেছে, এবারে দিয়ে দিব ভেজে রাখা খৈলসা মাছ। আমি কিন্তু এর আগে এরকম বড় বড় খৈলসা মাছ খাইনি। ছেলের জন্য দুটো ছোটগুলো দুটো ভাজিয়ে রেখে দিলাম। তো এবারে দিয়েছি আমি মাছগুলো দেওয়ার পর আবারও 2 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। এতে মশলাপাতি মাছের ভিতর ভালোভাবে মশলাপাতির ফ্লেভার মাছের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। রান্নাটি হয়ে এসেছে। উপরে ছড়িয়ে দিব আমি ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পরে আমি চুলায় অফ করে দিব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি হয়ে এসেছে আর কালারও কত সুন্দর হয়েছে। রান্নাটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।